আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দামি কিছু জমি সম্পদ দেখানোর জন্য আজকের এই এপিসোডটা করতেছি। তো দেখতেই পাচ্ছেন আমি নদীর মাঝামাঝি আছি। এইগুলো তো জানেনই, এগুলো হচ্ছে মিরপুর এক নাম্বার মাজার রোড এবং এইদিকের বিল্ডিং। এই বর্তমান লোকেশন থেকে বেরিবাদ প্রায় দেড় কিলো, এক কিলো একটু বেশি। এখানে আপনাদেরকে তিরিশ শতাংশ জমি দেখানোর জন্য আনছি। এই দেখতেই পাচ্ছেন ব্রিজের কাজ চলতেছে। ব্রিজের লোকেশন থেকে এটা মোটামুটি দেড় কিলোমিটারের মতো দূরত্ব। তো এখানে আপনাদেরকে যে জমিটা দেখাচ্ছি এটার দাম চার থেকে পাঁচ লাখ টাকা, সরি সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকার মধ্যে। এখানে আপনি বালু ভরাট খুব কাছাকাছি আছে, এই যে বালু ভরাট দেখতে পাচ্ছেন এদিকটায়, এবং সামনেও বালু ভরাট আছে। এবং আপনারা তো বিদ্যুতের পোল চেনেন, খাম্বা চেনেন, এই দিকটা চিনলে আর একটু ভালোভাবে চিনবেন। এই যে চটবাড়ি মসজিদ। তো এই লোকেশন থেকে, ব্রিজের লোকেশন থেকে এবং এই চটবাড়ি থেকে এটা খুব নিকটবর্তী। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেনের গাছ। তো প্রথম জমি দেখালাম, আসুন আপনাদেরকে আরো কিছু বড় জমি দেখাবো ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে যে জমিটা আমি দেখানোর জন্য আনছি, একেবারে পানির মধ্যে, চারিদিকে আশেপাশে দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি। আমার লোকেশন থেকে এই যে বান্ডা প্যালেসের যে গার্মেন্টসটা দেখতে পাচ্ছেন ঢাকা রিচা মহাসড়কে টিমটেক্স গ্রুপের, এটা হচ্ছে দক্ষিণ দিকে। আর এদিকে আপনার এই ইস্টার্ন হাউজিং বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, এই যে আর্মিদের রাডার ক্যাম্পটা দেখতে পাচ্ছেন। তো এইখানে আপনাদেরকে তিনশো শতাংশ একটা বড় জমি দেখানোর জন্য বা লোকেশন বোঝানোর জন্য আনছি। এখানে আশেপাশে তো দেখতেই পাচ্ছেন বেড়িবাঁধের পাশে ঘিরে রেডিমিক্স কনক্রিট কনক্রিট যে ফ্যাক্টরিগুলো আছে এগুলা। এখানের এইদিকের লোকেশনটা এখানে হচ্ছে আপনার তামান্না ফ্যামিলি পার্ক।
ওয়াকওয়ে তো দেখতেই পাচ্ছেন। আমার লোকেশন থেকে এই যে উত্তর পশ্চিমে আপনার গোলাপগ্রাম বা বিরুলিয়ার একটা অংশ। আপনারা জানেন বিরুলিয়ায় এখন জমির দাম বেড়ে যাওয়ার কারণে অনেকে জমি জমা বিক্রি করে ফেলছেন। ভবিষ্যতে আর গোলাপগ্রামে গোলাপ থাকবে বলে মনে হয় না। আর দাম বেশি পেলে তো অনেক সময় কিছুটা বিক্রি হয়ে যায়, ফসলি জমি ঘরবাড়ি হয়ে যায়। তো এখানে তিনশো শতাংশ এই বিশাল জমিটা যদি আপনি কিনে নেন এবং ভবিষ্যতে গোলাপগ্রাম রিসোর্ট নামে কোনো রিসোর্ট করেন বা স্যাটেলাইট শহর করেন গোলাপগ্রাম নামে, যেহেতু নামটা অধিক পরিচিত সুপরিচিত, ভবিষ্যতে ইনশাল্লাহ এখান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন। আর বলে রাখা ভালো যে এখানে দাম কিন্তু তিন লাখ টাকা এবং এর বাইরে আমাদের কমিশন থাকবে। অনেকেই মনে করেন আমরা শুধু আমাদের চ্যানেলগুলোতে বকবক করি, কোনো ভালো কথা বলি না। ভাই, আমরা তো লাউ বিক্রি করতে বসি নেই যে আপনি চিমটি কাটবেন আর নিয়ে যাবেন। জমি অনেক জটিল একটা জিনিস, সাধারণত জমি অনেক যাচাই বাছাই ছাড়া বিক্রি বেচা কেনা হয় না। এবং আপনাকে একটা জমি দেখালাম, আপনি পছন্দ করলেন, আর বিষয়টা এরকমের না। আপনি আশেপাশে অনেক কিছু খেয়াল করবেন, আশেপাশে রোড আছে কিনা, পরিবেশ কেমন, এইসবের ভিত্তি উপর ভিত্তি করেই সাধারণত মানুষ জমি জমা কেনে। তো আমরা চেষ্টা করি আমাদের চ্যানেলের ভিডিওতে আশেপাশের পরিবেশটা কেমন সেটা দেখানোর জন্য এবং দামটা যৌক্তিক কিনা সেই বিষয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করি। যাদের কাছে এটা বকবক মনে হয় তাদের জন্য আমাদের এই ভিডিও না, আমাদের এই চ্যানেলের ভিডিও না। আর যারা কমেন্টস করেন, আমরা কমেন্টসের বহু আগেও বলছি, এখনও বলি, কমেন্টের আমরা কোনো উত্তর দেই না, দেওয়ার চেষ্টা করি না। ভাই, যারা জমি জমা কিনবেন তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন, সেখান থেকে কথা হবে, বিস্তারিত তথ্য বিনিময় হবে। হয়তো কমেন্টস করে আপনি জমি কিনতে পারবেন না। আর প্রবাসী ভাইদেরকে বলি, ভাই বিদেশে বসে অনেক কষ্ট করেন, জমি জমা দেখেন, ভালো কথা, কিন্তু যোগাযোগ করার আগে চিন্তা ভাবনা করবেন আপনার এদেশে কেউ আছে কিনা যারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এবং অন্য সবার জন্য একই কথা যে ভাই হয়তো যোগাযোগ করে লাভ নাই। আমার এই লোকেশনে যদি আপনাদের এই তিনশো শতাংশ জমি কারো পছন্দ হয়, আমি জানি তিনশো শতাংশ জমি ছোটোখানে জমি না, কোনো একক ব্যক্তির জন্য এটা সম্ভব নয়। তারপরেও যদি কোনো প্রতিষ্ঠানের কাছে কিংবা কোনো বিশেষ ব্যক্তির কাছে এই ভিডিও পৌঁছায়, তার জন্য বলতেছি এখান থেকে উত্তরা এই যে ফ্ল্যাট আবাসিক প্রকল্প, উত্তরা সতেরো নম্বর সেক্টর বা আঠারো নম্বর সেক্টর, দিয়াবাড়ি যেটাকে বলে, এখান থেকে খুব বেশি একটা দূরবর্তী জায়গা নয়। ধরুন যে এই এই লোকেশন থেকে সর্বোচ্চ দুই কিলোমিটার হবে। তাই এখানে তিনশো শতাংশ একটা জমি দেখাইলাম, যেটার দাম তিন লাখের উপরে। তো এই গোলাপগ্রাম উত্তর দিকে এই গোলাপগ্রাম, এই যে বিল্ডিংগুলো দেখলেন, ওটা হচ্ছে খাগানের বিল্ডিং আর কি। যাই হোক, তো এখানে এই যে ব্রিজের লোকেশন থেকে এই জায়গা খুব বেশি একটা দূরবর্তী নেই, সর্বোচ্চ আপনার দেড় কিলো হবে সর্বসাকুল্যে। তো যারা এরকম একটা লোকেশনে ইস্টার্ন বা হাউজিং বরাবর ব্রিজ থেকে দেড় কিলোমিটার উত্তরে এবং বিরুলিয়া ব্রিজ থেকে দেড় কিলোমিটার দক্ষিণে এই তিনশো শতাংশ জমি কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এই লোকেশন থেকে আপনাদেরকে আরেকটা জমি দেখাইতে চাই। এখানে আশি শতাংশ একটা জমি আছে, এটার দামও তিন লাখের উপরে, তিন লাখ টাকা মধ্যে আপনি জমিটা কিনতে পারবেন এবং আমাদের কমিশন এর বাইরে থাকবে। আর বলে রাখা ভালো, আমরা এই প্রতি শতক জমিতে এখন কমিশন দশ হাজার টাকা নিচে কোনো কাজ করি না। তো যাদের ওই রকমের চাহিদা আছে, জমি জমা সত্যি সত্যি কিনবেন, তারা ওইভাবে বিবেচনা করে আমাদের সাথে যোগাযোগ করবেন। অর্থাৎ অযথা দাম নিয়ে কোনো কেচাকেচি করার দরকার নাই আমাদের সাথে। আশি শতাংশ জমি যদি কেউ কিনতে চান, এটার লোকেশনও ওই তিনশো শতাংশ জমির লোকেশনের খুব কাছাকাছি, একটু দূরবর্তী তবে কাছাকাছি আর কি। এই যে খাম্বা দেখতে পাচ্ছেন, আপনারা কি কেউ খাম্বার নিচে জমি কিনতে চাইবেন? অবশ্যই না। এবং আমিও আপনাদেরকে খাম্বার নিচে কোনো জমি দেখাবো না। অনেকেই দেখছি যে খাম্বার নিচেই অনেক সাহসিকতার সহিত ঘর করে বসবাস করছেন। তো এখন আপনাদেরকে আজকে সব বড় বড় জমি দেখাইলাম, এখন একটি ছোট জমি দেখানোর জন্য আনছি। এই যে প্রস্তাবিত ব্রিজের লোকেশন থেকে এটা সর্বোচ্চ আপনার আধা কিলোমিটার উত্তর দিকে। এবং এই যে তামান্না বা এই যে চটবাড়ি যে পার্ক দেখতে পাচ্ছেন, মসজিদ, এখান থেকে আপনার বেশ খানিকটা আপনার প্রায় দুই তিনশো গজ দক্ষিণ দিকে। এখানে এই যে খাম্বার পশ্চিম দিকে আপনাদেরকে যে জমিটা দেখাতে চাই, এটা হচ্ছে পনেরো শতকের একটি জমি। তো আজকে তো প্রথমে একটি জমি দেখাইছি আপনার তিরিশ শতাংশ, যেটার দাম সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা। পরে তিনশো শতাংশ একটা জমি দেখাইলাম, আশি শতাংশ একটা জমি দেখাইলাম, লোকেশন বোঝানোর চেষ্টা করলাম পানির মধ্যে, ওগুলোর দামও তিন লাখ টাকা। আর এখানে যে পনেরো শতাংশ আছে সেটার দাম কিছুটা বেশি। তো বুঝতেই পারতেছেন ব্রিজের লোকেশন থেকে কাছাকাছি এবং চটবাড়ি বা বোটানিক্যাল গার্ডেন থেকে আপনার বেশ খানিকটা দক্ষিণ দিকে। তো আপনাদেরকে তো জমি জমা বেশ দেখাইলাম। এখন এবার চলুন, এই যে ওয়াকওয়ে দেখতে পাচ্ছেন, ব্রিজের কোনো খবর আছে কিনা এটা নিয়ে অনেকে উৎকণ্ঠায় আছেন যে কাজ বন্ধ হয়ে গেল কিনা, কি অবস্থায় আছে। চলুন ব্রিজের কাজ একটু দেখে আসি।
দেখতে পাচ্ছেন ব্রিজের লোকেশনের খুব কাছাকাছি আছি। তো যারা উৎকণ্ঠা এবং চিন্তিত আছেন যে ব্রিজের কাজ কি বন্ধ হয়ে গেল কিনা, ব্রিজ কি চলমান থাকবে কিনা, তাদের জন্য এই অংশটুকু। তো দৃশ্যমান অনেক কিছুই আপনারা হয়তো চোখে পড়তেছে না, দেখতে পাবেন। টানা কয়েকদিন এই যে মাঝে মাঝে বৃষ্টি হয়, বৃষ্টির কারণে আসলে ওনারা যে একটা পরিবেশ তৈরি করবে এখনো পরিবেশটা তৈরি করতে পারে নাই কাজ শুরু করার মতো। অন্যদিকে এই যে এখানে শ্রমিকদের থাকার জন্য এবং যারা এখানে কাজ করবেন শ্রমজীবী মানুষদের জন্য আপনার কিছু থাকার ব্যবস্থা করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ইটের দেয়াল দিয়ে ঘর করা হয়েছে, এই যে পার্টিশন দিয়ে বেড়িবাঁধের সাথে আলাদা করা হয়েছে। এই যে বড় বড় শেড নির্মাণ দেখতে পাচ্ছেন, এই যেগুলা শ্রমিকদের থাকার জন্য ডরমিটরি, থাকা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে এখানে। তো বুঝতেই পারতেছেন আসলে কাজ কিন্তু থেমে নাই, ইনশাল্লাহ ব্রিজ হবে। কাউন্দিয়াবাসীর স্বপ্ন, যারা এখানে জমি জমা কিনছে তাদের স্বপ্ন এবং আমাদের সবার স্বপ্ন এখানে জড়িত আছে। ইনশাল্লাহ এটা বাস্তবায়িত হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। আগেও আপনারা যেটা দেখছেন এই যে কন্টেইনার অফিস, এই কন্টেইনারগুলো সবার প্রথমে রাখা হয়েছিল। এই কন্টেইনারগুলো কিন্তু অফিস হিসেবে ব্যবহার করা হবে, উপরে এসি আছে। তা আলহামদুলিল্লাহ এখানে কোনো লুটতরাজ হয় নাই, এখানে চব্বিশ ঘন্টাই তাদের লোক পাহারায় থাকে। এই যে পাইলিং করার জন্য প্রথমে বড় ক্রেন আনা হয়েছিল, এই ক্রেনটা এখন কোথায় সরিয়ে নিয়েছে, এই পাশেই আছে, কিন্তু পাইলিং করা শুরু করার কথা ছিল, কিন্তু কেন শুরু হয়নি সেটা জানি না। ভবিষ্যতে জানতে পারলে আমরা ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন কাজ কিন্তু চলমান। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কয়েকটা জমি জমা দেখানো হচ্ছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে জমি জমা না কিনলেও বর্ষার সময় এসে এখানে ঘুরে বেড়াইতে পারেন। এই কাউন্দিয়ার এই তুরাগ নদীতে বর্ষাকালে ঘুরে বেড়াতে অনেক মজা আছে, আশেপাশে প্রকৃতি অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।